তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে আমি একটু একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি। চ্যালেঞ্জ বলতে এগুলো চ্যালেঞ্জ নয়, আসলে এগুলো সব আমার অন্তরার আবদার। অন্তরা বলছে বাড়িতে অনেক chocolate, আজকে অনেক রকম chocolate আছে। দেখো এখানে আছে আমুলের বেলজিয়ান chocolate, তারপরে এখানে আছে ডার্ক chocolate, তারপরে এটা হচ্ছে কিন্ডার জয়ের মতো। তো এখানে আছে কিন্ডার জয় সকোবোনস ক্রিস্পি, এখানে ছোটো ছোটো কিন্ডার জয়ের মতো chocolate এর ভিতরে রয়েছে। তারপরে হচ্ছে এখানে রয়েছে কিছু পালস, তারপরে এটা হচ্ছে চুপা চুপ, তারপরে হচ্ছে এটা হচ্ছে শর্টস, এটা হচ্ছে জেলি গামি বিয়ার। এগুলো কিন্তু সবই ঘরের ছিল, এগুলো একটা কেনা নয়, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে একটা সানফিস্টের একটা ক্যাডবেরি, এটা কিটক্যাট, এটা আবার একটা কি বাটার গোল্ড কি chocolate একটা, এটা হচ্ছে মিল্কি বার, জেমস, তারপর হচ্ছে এটা মাঞ্চ। ও এইটা আবার ওর দিদি ভাই, মানে ওকে যে ম্যাডাম পড়ান উনি আবার এটা দিয়েছেন বিকেলবেলা। আর এখানে আছে কিছু জেলি। তো এগুলো সবই পাওনা chocolate. এত chocolate, তো এত chocolate কি করা যায়? তো আমরা দুজন মিলে ভাবলাম তাহলে একটু চ্যালেঞ্জ করি, বেশ হয়, তাই না? তো চলো এখন আমরা চ্যালেঞ্জটা শুরু। তো আগে অন্তরাই করি, আগে অন্তরারই হোক, তাই তো? চলো। অন্তরা শুধু chocolate গুলো খাওয়ার জন্য পাগল, যে কারণে শুধু চ্যালেঞ্জ করো। ও জানে যে মা তো দিচ্ছে না chocolate গুলো, একসঙ্গে তো খেতে পারছে না, তো সে কারণে চ্যালেঞ্জ করলে ও সব chocolate গুলো একসঙ্গে খুলতে পারবে, টেস্ট করতে পারবে, তারপরে এই যে হামলা হামলি হবে ওর উপরে। তো চলো শুরু করছি অন্তরা, হ্যাঁ চুপ করে বসো। তাহলে প্রথমে আমি একটা chocolate দিয়ে তোমাকে টেস্ট করাচ্ছি, খেয়ে দেখো এটা তুমি বলতে পারো কি না।
Butter gold.
কি chocolate?
Butter gold.
Butter gold. তাহলে অন্তরা কিন্তু ঠিকই বলেছে chocolate টা। তো chocolate খাওয়াবো অন্তরাকে। এইটা দেখি কি বলতে পারে। এটা কি বলো, খেয়ে বলো কি?
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? বুঝতে পারছো?
না।
বুঝতে পারছো না? এইটা অন্তরা পারলো না কিন্তু। বুঝতে পারছে না বলতে, ও পারছে না এটা। এটা খেয়েছে chocolate টা কিন্তু নামটাও জানে না ঠিক। তো যাই হোক, এটা কিন্তু ও পারলো না। একটু কাঁচি লাগতো না হয়েছে।
এই পরে খাওয়াবো এইটা। এই চোখ নামা। কি chocolate এটা? কি chocolate?
Dairy milk.
ভুল, এটা ডেয়ারি মিল্ক। এটা ডেয়ারি মিল্ক আমি খাবো না, কারণ আমি খেলেও আমি এই টেস্টটা বুঝে যাব। তো এটা ডেয়ারি মিল্কের টেস্ট কোনো মতেই হতে পারে না। এটা ছিল মেলা থেকে কেনা কয়েন chocolate. তাহলে দুটো ভুল। এবারে দিচ্ছি আরেকটা, রেডি থাকো।
রেডি আছে।
এই থেকে বোঝা যাবে অন্তরা কত chocolate খায়, তাই না? সবাই বুঝতে পারবে। আমি যতই বলি যে অন্তরা অত chocolate খায় না, খায় কয়েকটা, গোনাগুনতি কয়েকটা chocolate খায়, সব খায় না।
কিটক্যাট। কিটক্যাট।
না, এটা কিটক্যাট ছিল না, এটা ছিল পার্ক। না, এটা ছিল মাঞ্চ। এটা মাঞ্চ ছিল। অন্তরা তিনটে পারেনি, তিনটে। এইটা।
আর তুমি?
এটা কি ছিল?
ওটা হচ্ছে আরেকবার দাও।
আরেকবার দাও, আরেকবার খেলেই বুঝতে পেরে যাবে।
Fruit and nut.
Fruits and nuts, ঠিক বলেছে। তিনটে না, জিতনি, অনেক আছে, অনেক।
জিতে গেছি।
তারপর হলো এইটা। না, খেয়ে দেখো তো এটা কি, এটা কি বলো?
কিটক্যাট।
এটা ঠিক। এরপর এটা
কি?
দিচ্ছি আমি, দাঁড়াও। চোখ নামা।
হ্যাঁ।
ছিল ওটা?
পাল।
বাহ, ঠিক বলেছে, পালস। বের করে দাও, ওটা খেতে হবে না। এরপরে এটা।
কিন্ডার জয়টা তো। Kinder Joy. Kinder Joy.
Kinder Joy, ঠিক বলেছে কিন্ডার। তুমি বসে থাকো, আমি তোমাকে কি দেবো দেখছি।
Jail chocolate.
কিন্তু একটাই দুঃখ যে চকলেটগুলো আমার সব আবার খোলা হয়ে পড়ে থাকবে। এটা কি?
সানসেটের ক্যাডবেরি।
তোর সানফিস্টের ক্যাডবেরি, ঠিকই বলেছে এটা। কত রকম আকৃতি, কত সুন্দর সুন্দর chocolate. কি এটা? একটু কামড়ে খা, পুরোটা খাস না। কি ওটা?
চুপা চুপ।
চুপা চুপ, একদম এক চান্স, চুপা চুপ। এবারে এটা,
বেশি ভালো না।
এটা দেখ। এ নাও, তুমি একটা খাও।
দাও।
কি রে এটা?
দাও না।
ভালো লেগেছে ওই জন্যই চাইছে। কি বলো?
Gummy bear.
Gummy bear, gummy bear, gummy bear chocolate, ঠিক আছে। 7 8 9 10 11 12 13, 13 মানে 13টা chocolate টেস্ট ওর হয়ে গেছে। এখন আছে পাঁচ রকম chocolate বাকি আছে টেস্ট করা। এরপরে টেস্ট করাই এটা
তাড়াতাড়ি দাও। জেমস।
জেমস, এটাও ঠিক।
হ্যাঁ।
এরপরে এটা, মাথা নামাও, মাথা নামাও, মাথা নামিয়ে বসো, সোজা হয়ে বসো।
ওটাও আরেকটা জেমস।
ওটা কোথাকার জেমস? কোথা থেকে কেনা হয়েছিল ওটা?
মেলার থেকে।
ওটা
দেখো।
কি
কি?
এটা কি chocolate? খেয়ে বুঝতে পারছো না?
Milky bar.
তাহলে কি chocolate?
Milky bar.
এরপরে এই চকলেটটা, এটি কি chocolate বলো? কি chocolate বলো?
ডার্ক।
ডার্ক। এরপরে এইটা, এটা লাস্ট chocolate. এটা অন্তরাকে খাওয়াচ্ছি, খেয়ে বলুক এটা কেমন।
কি?
কি chocolate বলো?
ডার্ক।
কি ডার্ক? এটা ভালো ডার্ক না খারাপ ডার্ক?
ভালো ডার্ক। আমুল বেঞ্জিয়ান।
কি chocolate?
আমুন বেঞ্জিয়ান চক।
আমুল বেঞ্জিয়ান chocolate. আমুন বেঞ্জিয়ান। এ নাও, এই আমুন বেঞ্জিয়ান দিয়েই শেষ হচ্ছে chocolate এর চ্যালেঞ্জ অন্তরার আজকে। অন্তরা তিনটে ভুল বলেছে আর সব ঠিক বলেছে। এবার আমার টার্ন আসছে। ওর হাতে দিয়ে দাও।
বলো।
আর আমি আছি।
এটা কয়েন chocolate, মেলার কয়েন chocolate.
ওয়াও, বাহ,
সরিয়ে দিবি একটা একটা করে, হ্যাঁ এদিকে রেখে দিবি।
এটা কি বলো? বলো।
মটন chocolate, ওই যে কি একটা ছিল, কি গোল্ড একটা, কি gold,
butter gold.
butter gold, butter gold,
হুম,
বলো ওটা কি?
বল।
Munch Munch,
হুম, ঠিক।
না বলো বলো।
পিঙ্ক কালারের জেলির chocolate গুলো,
মিল্কি বার খাও।
বলে দিচ্ছিস কেন বোকা?
মিল্কি বার।
এ নাও।
খেয়ে শেষ করতে দে। দে। ক্যাডবেরি সস,
ঠিক আছে, সব তুলে।
ঠিক আছে?
হ্যাঁ।
হুম।
এটা কি?
এক হুম, কিন্ডার জয়, কিন্ডার জয়ের বেবি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্ডার জয়, কিন্ডার জয় ছোটো ছোটোগুলো।
বলো।
হুম, কি ভালো খেতে, অসাধারণ খেতে।
পুরোটা মুখে ঢুকে।
হুম, এত সুন্দর একটা chocolate খাবে, কি একটা বাজে chocolate দিল।
নাম কি বলতে হবে তো?
এটা গামি বিয়ার,
না হলো না।
গামি বিয়ার না?
এটা চুপা চুপ।
এ বাবা ভুল, সত্যি কথাই বলছি, আমি তো নাটক করেছিলাম। তাহলে ভুল, একটা ভুল।
হুম হুম।
ওটা কি ছিল?
কোনটা?
আমি গামি বিয়ার বললাম, ও বলছে চুপা চুপ ছিল।
গামি বিয়ারই তো ছিল। দেখ, গামি বিয়ার ছিল।
ওইটা আমি
ঠিক করে বলো, ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বলেছ।
তাহলে এখনো পর্যন্ত একটাও ভুল হয়নি।
হুম।
এই যে একটা, এটা কি দিয়েছে দেখি? ম্যাঙ্গো chocolate, ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো,
নাম কি?
কাঁচা ম্যাঙ্গো,
কই দেখি।
কাঁচা ম্যাঙ্গো chocolate.
আরে না, এটা পাই।
এটা পালস এটা।
এতটুকু পাস,
হুম।
ভালো খেতে।
Choco almond.
এটা চুপাচুপ, হ্যাঁ টক।
হুম, ঠিক আছে।
টাকি হয়।
তাহলে দুটো ভুল বললে তুমি। হুম।
অন্তরা তিনটে।
দাঁড়াও, এখনো আছে।
বলো।
বলো।
chocolate.
দে দে দে, আমি ঢুকিয়ে দিচ্ছি দে।
Fruits and nuts.
হ্যাঁ, এটা ডাইনি।
আর খাবো না জেমস।
হুম
হয়ে আছে।
তারপরে
এটা
তোমরা দেখাচ্ছ ক্যামেরায় কোনটা দিচ্ছ?
হুম
এটা ওই Belgian chocolate, ঠিক?
ওই। হ্যাঁ সত্যি।
হুম। কম দামে টেস্টি সব।
এটা নকুলদানা, এটা মেলার জেমস। তাহলে আমি দুটো ভুল বলেছি, তাহলে আমি দুটো ভুল বলেছি, অন্তরা তিনটে ভুল বলেছে।
হুম।
তাহলে কে জিতলো?
শুভশ্রী জিতলো আর অন্তরা হারলো।
তাহলে অন্তরাকে
এবার অন্তরা পানিশমেন্ট ডার্ক chocolate খাওয়াও। হুম।
কাঁদছে, ডার্ক chocolate টা খাবে না। কাঁদছো কেন?
হেরে গেছে বলে
কাঁদছো কেন? এটা তো গেম, এটা তো গেম, এটা তো মজার গেম, তাই বলে কাঁদতে হয় বোকা?
অন্তরাকে ডার্ক chocolate খাওয়াও।
না না, খেতে হবে না। ও এখন ডার্ক chocolate টা খাবে। অন্তরা কাঁদবে কেন? এটা তো গেম, গেমে তো হার জিত আছে, সবসময় কি কাঁদলে হবে? এবার অন্তরা স্কুলে যাবে, স্কুলে গেম হবে, তখন যদি অন্তরা হেরে যায়, অন্তরা কি এরকম ভ্যা ভ্যা করে কাঁদবে? না, বলবে হেরে গেছি ঠিক আছে। অন্তরার পানিশমেন্ট, অন্তরার আজকে ডার্ক chocolate, অন্তরার আছে ডার্ক chocolate, আর আমি পেয়ে গেলাম কি বেলজিয়ান chocolate. এটা কিন্তু সম্পূর্ণ আমার, এটা কিন্তু অন্তরাকে খেতে হবে।
তাহলে অন্তরা, এইটা যেহেতু অন্তরা হেরে গেছে, তাহলে অন্তরাকে ডার্ক chocolate খেতে হবে। সেই জন্য অন্তরাকে এখন একটু ডার্ক chocolate খেতেই হবে। এটা হলো পানিশমেন্ট। খাবে তো? হ্যাঁ খাবে তো? খাবে না বললে কি করে হবে, খেতে তো হবে। আমি এটা খাওয়াবোই। চুষে চুষে খাচ্ছে, কামড়ে খাও। কেমন চালাক, দেখ দেখ দেখ, কামড়াচ্ছে না, চুষে চুষে খাচ্ছে, কামড়াচ্ছে না। একটু কামড়াতেই হবে, পানিশমেন্ট যখন খেতে হবে। সেদিনকে আমাকে খাইয়েছে কিন্তু চিবিয়ে চিবিয়ে পুরোটা, এতটা খেয়েছি আমি। চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, আবার দেখা হবে পরের ভিডিওতে। তা এখনকার মতো এখানেই বাই বাই। আর কত chocolate তোমরা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।